আজকে লোটে মাছের রান্নাটা ফাটাফাটি হয়েছে, দেখলেই জিভে জল চলে আসছে। আমি আজকে বাজারে চলে গিয়েছিলাম, লোটে মাছ নিয়ে চলে এলাম। হঠাৎ করে মনে হলো বাজারে যাই মাছ কিনতে। সাধারণত তোমাদের দাদাভাই বাজার থেকে মাছ বা সবজি নিয়ে আসে, আমি খুব একটা যাই না, কিন্তু হঠাৎ করে মনে হলো যাই, তো নিয়ে চলে এলাম। এক কেজি লোটে মাছ নিয়ে এসেছিলাম। দেখো মাছগুলো ভালো করে পরিষ্কার করে মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম।
ধুয়ে নিয়েছিলাম।
তারপর দেখো ওভেনে কড়াই চাপিয়ে তাতে তেল দিয়েছিলাম। তেল দেওয়ার পরে তেলটা যেই গরম হয়ে গেল, পেঁয়াজগুলো ছেড়ে দিলাম, যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম। অনেকগুলো পেঁয়াজ, চার পাঁচটা হবে বড় বড়, কেননা মাছের পরিমাণটাও বেশি, এক কেজি মাছ ছিল। এই রান্নাটা যারা খুব পাতলা খাওয়া দাওয়া খাও তাদের এই রান্নাটা ভালো লাগবে না, কেননা এই লোটে মাছের রান্নাটা একটু রিচ হয়, রিচ না করলে মাছটা খুব একটা ভালো লাগে না। সেই জন্য আমি একটু পেঁয়াজের পরিমাণ বেশি দিয়েছিলাম। পেঁয়াজগুলো বাদামি হয়ে ভাজা হয়ে যাওয়ার পরে রসুন দিয়ে দিয়েছিলাম। রসুনগুলো থেতো করে নিয়েছিলাম। রসুনগুলো একটু ভাজা ভাজা হলে আদা দিয়েছিলাম দু চামচ।
আর জিরার গুঁড়ো দিয়েছিলাম দু চামচ। জিরার গুঁড়োর প্যাকেট আমি বাজার থেকে কিনি না, গোটা জিরা কিনে নিয়ে আসি, তারপরে সেটা গুঁড়ো করে শিশিতে রেখে দিই। গন্ধটা কিন্তু দারুণ লাগে, স্বাদটাও খুব ভালো লাগে। এরপরে দিয়েছিলাম নুন হলুদ, তারপরে দিয়েছিলাম গোটা কাঁচা লঙ্কা। এরপরে মশলাগুলো একটু কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে মাছগুলো দিয়ে দিয়েছিলাম। মাছগুলো খুবই নরম, আগুনে তাপে পড়ার সাথে সাথে অনেকটাই নরম হয়ে যায়। এবার রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। মাছটাকে দেখো নাড়াচাড়া করার পরে অনেকটা জল ছেড়ে গেছে। এবার এই জলগুলোকে টানাতে হবে। ইতিমধ্যেই মাছের রান্নার গন্ধে তোমাদের দাদাভাই এসে হাজির। দেখো কি কাণ্ড।
আরে আসো এদিকে, দেখো দেখো কি রান্না করছি।
কি এটা?
আরে লোটে মাছ,
কিরম খেতে?
হেভি খেতে, একবার খেলে না আবার খেতে ইচ্ছা করবে।
ঠিক আছে, ভালো করে রান্না করো, খেয়ে দেখি কিরকম লাগে।
দেখো বন্ধুরা, লোটে মাছ থেকে যে জলটা বেরিয়েছিল সেটা একদম টেনে গেছে, মাছটা একদম শুকিয়ে গেছে, ঘন ঘন হয়ে গেছে। আজকের এই রেসিপিটা অবশ্যই তোমরা ট্রাই করো।
লোটে মাছ তোমাদের কীরকম লাগে? আমার তো ভীষণ, কি বলবো, দারুণ, খুবই সুন্দর লাগে লোটে মাছ। আর তোমাদের কীরকম লাগে চটপট করে কমেন্ট বক্সে আমাকে বলে ফেলো যে তোমাদের কীরকম লাগে লোটে মাছ খেতে। ঝাল ঝাল করে লোটে মাছ গরম গরম ভাতের সাথে। আমার তো লোটে মাছ রান্না হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম। এবার বন্ধ করে নামিয়ে নেব। তারপর গরম গরম ভাতের সাথে লোটে মাছ, উফ অসাধারণ লাগে খেতে। ঠিক আছে, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। Okay, tata, bye bye.